আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আরাফের আটত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال ادخلوا في أمم قد خلت من قبلكم من الجن والإنس في النار كلما دخلت أمة لعنت أختها حتى إذا اداركوا فيها جميعا قالت أخراهم لأولاهم قالت أخراهم لأولاهم ربنا هؤلاء أضلونا فآتهم أضلونا فآتهم عذابا ضعفا من النار قال لكل ضعف ولكن لا تعلمون। قال তিনি বললেন, এখানে একটি কর্তা উজ্জ্ব রয়েছে, এখানে আল্লাহ বললেন উদখুলু তোমরা প্রবেশ করো, দাখলা এদখুলু উদখুলু তোমরা কি করো প্রবেশ করো, ফি অর্থ হচ্ছে মধ্যে, উমামিন দলগুলোর, কদে খলাত অবশ্য গত হয়েছে, কদে কদ অর্থ হচ্ছে অবশ্যই নিশ্চয়ই, খলাত মানে অতীত হয়েছে গত হয়েছে, মিন কবিলিকুম তোমাদের পূর্বে, মিন অর্থ হচ্ছে থেকে, কবলা কবলা মানে হচ্ছে পূর্বে, আর এই কুম অর্থ হচ্ছে তোমাদের, দমির সর্বনাম, তোমাদের পূর্বে থেকে অর্থাৎ তোমাদের পূর্বে, মিন অর্থ হচ্ছে থেকে, আল জিন্নি জিন, ওয়াল ইংসি ও মানুষদের, জিন এবং মানুষদের থেকে যারা পূর্বে গত হয়েছে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, আর নারী জাহান্নামে তোমরা জাহান্নামে প্রবেশ করো, কুল্লামা যখনই, মনে রাখতে হবে, দাখলাত প্রবেশ করবে, উম্মাতুন কোনো দল, লাআনাত অভিশাপ দেবে, উখতাহা তার বোনকে অন্য দলকে, অর্থাৎ একদল অন্য দলকে অভিশাপ দেবে, হাত্তা এমনকি, ইদা যখন, ইদা দারাকু যখন তারা পেয়ে যাবে, ফিহা তার মধ্যে, এখানে ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, দমের সর্বনাম জাহান্নামের মধ্যে, জামিআন সবাইকে, কলাত বলবে, উখরাহুম তাদের পূর্ববর্তীরা, এ হুম অর্থ হচ্ছে তাদের, উখরা পূর্ববর্তীরা, লিউলাহুম পূর্ববর্তীদেরকে, রব্বানা হে আমাদের রব, এখানে যে না আমাদের অর্থে, হা উলাই এরাই, আদাল্লুনা আমাদের পথভ্রষ্ট করেছে, এখানে না না দমের সর্বনাম সর্বদাই মনে রাখতে হবে আমাদের। ফাআতিহিম অতএব তাদেরকে দিন, ফা অতএব অতঃপর তারপর, আতি দিন, হিম হিম অর্থ হচ্ছে তাদেরকে, দমের সর্বনাম, অতঃপর কি করুন তাদেরকে দিন, আযাবান শাস্তি দিন, দিয়াফান দ্বিগুণ করে, মিন থেকে, আর নারী জাহান্নামের আগুনের, আগুনের শাস্তি তাদেরকে দ্বিগুণ করে দিন। ক্বালা তিনি বললেন, আল্লাহ বললেন, লিকুল্লি প্রত্যেকের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আর কুল্লি কুল্লি মানে প্রত্যেক সব, দিয়াফুন দ্বিগুণ, ওয়ালাকিন কিন্তু, লা তা'লামুনা তোমরা জানো না। আচ্ছা একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। তিনি বলবেন, এখানে কে বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমাদের পূর্বে জিন ও মানব জাতির যারা অতীত হয়েছে তোমরা তাদের সাথে জাহান্নামে প্রবেশ করো। এখানে কাফিরদেরকে বলা হচ্ছে, কোন কাফিরদেরকে? এ বিষয়ে আমাদের গত কয়েকটি ক্লাসে আলোচনা রয়েছে, আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। তো এখানে কাফিরদেরকে বলা হচ্ছে তোমরা কি করো, তোমাদের পূর্বে জিন ও মানব জাতির যার অতীত হয়েছে তোমরা তাদের সাথে জাহান্নামে প্রবেশ করো, অর্থাৎ যাদের সাথে তোমাদের গুণাবলী বিদ্যমান তাদের সাথে কি করো, মিলে জাহান্নামে যাও, জাহান্নামে থাকো। যে দলে দলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাবেন। যখনই প্রবেশ করবে কোনো দল তখন অন্য দলকে অভিশাপ দেবে, যে যখনই একদল তো মনে করে আগে থেকে ওইখানে আছে, আরেক দল যখন প্রবেশ করবে, তবে দলে দলে যখন প্রবেশ করানো হয়েছে তখন একদল অন্য দলকে কি করবে, অভিশাপ দিবে। তো এখানে অভিশাপ দেওয়ার কারণটা কি, এখানে যদি সরাসরি উল্লেখ নেই না থাকলেও সূরা আহজাবের সাতষট্টি আটষট্টি নাম্বার আয়াতে এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। ওইখানে বলা হয়েছে, হে আমাদের রব, আমরা আমাদের নেতা ও বড় লোকদেরকে আনুগত্য করেছিলাম এবং তারা আমাদের পথভ্রষ্ট করেছিল। হে আমাদের রব, তাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করুন। এটা হচ্ছে যেই যেই দল অন্য দলকে অনুসরণ করেছে, যে যারা উপরের পর্যায়ে রয়েছে তাদের কথা বলা হচ্ছে যে তাদেরকে আমরা অনুসরণ করেছি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আপনি কি করুন, তাদেরকে শাস্তি দিন, তাদের জন্য লানত, তাদের জন্য অভিশাপ দিবে, তাদেরকে গালাগালি করবে। তো এখন যাদেরকে অনুসরণ করা হয়েছে তারাও তাদেরকে এখানে গালাগালি, অভিশাপ দিবে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে তারা প্রাথমিকভাবে বলবে যে আমরা নিজেরা যেমন পথভ্রষ্ট হয়েছি, তোমরাও নিজে নিজেই কি হয়েছ, পথভ্রষ্ট হয়েছ। শুধু এটাই না, তাদেরকেও এখানে দোষারোপ করবে যে তোমরা আমাদেরকে অতিরিক্ত সম্মান দেখিয়েছ, যার জন্য আমরা গুমরাহির মধ্যে আর বেশি পতিত হয়েছি। তোমরা আমাদেরকে অতিরিক্ত সম্মান দেখিয়েছ, যার জন্য কি আমাদের গুমরাহিকে আরো পাকাপোক্ত করা হয়েছে। এখন তাদেরকেও কি করা হবে, দোষারোপ করা হবে। অবশেষে যখন তারা তার মধ্যে সকলকে পেয়ে যাবে, তখন পরবর্তী পূর্ববর্তীদের সম্পর্কে বলবে, হে আমাদের রব, তারাই আমাদের পথভ্রষ্ট করেছে, অতএব আপনি তাদের জাহান্নামের দ্বিগুণ শাস্তি দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, প্রত্যেকেই দ্বিগুণ পাবে, কিন্তু তোমরা জানো না যাদেরকে অনুসরণ করা হয়েছে, যারা অনুসরণ করেছে পথভ্রষ্টের ক্ষেত্রে, তারা প্রত্যেকেই দ্বিগুণ শাস্তি পাবে। তবে এখান থেকে আমাদের একটি কথা খুব ভালো করে মনে রাখতে হবে যে আপনি কাকে অনুসরণ করতেছেন, আপনি খুব ভালো করে এটা জাস্টিফাই করেন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মস্তিষ্ক দিয়েছেন, ভালো মন্দ বুঝার ক্ষমতা দিয়েছেন, আপনি অন্ধের মতোই কাউকে অনুসরণ করতে পারবেন না। আপনি হ্যাঁ কাউকে অনুসরণ করেছেন, সে পথভ্রষ্ট, আপনিও এর জন্য পথভ্রষ্ট হয়ে গেছেন। এজন্য কাল কিয়ামতের দিন আপনি বলতে পারবেন না যে আমি তার জন্য পথভ্রষ্ট হয়েছি, এখানে আমার অপরাধ কি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, আপনার মধ্যে কিতাব দিয়েছেন, নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, তারপরে আপনি কেন ভুল পথে চলবেন? আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। وقالت أولاهم لأخراهم فما كان لكم علينا من فضل من فضل فذوقوا العذاب بما كنتم تكسبون। وقالت আর বলবে, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, কলাত বলবে, উলাহুম তাদের পূর্ববর্তীরা, লিউখরাহুম তাদের পরবর্তীদেরকে, ফামা কানা তবে ছিল না, ফা ফা এখানে তবে অতঃপর তারপর মা মা না বোধ কানা, কানা অর্থ হচ্ছে ছিল, মা কানা ছিল না, লাকুম তাদের জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তাদের, তাদের জন্য ছিল না। আলাইনা আমাদের উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, সর্বদাই মনে রাখতে হবে। না অর্থ হচ্ছে আমাদের, আমাদের উপর। মিন, মিন অর্থ হচ্ছে থেকে, মনে রাখতে হবে। ফাদলিন শ্রেষ্ঠত্ব। ফাযুকু তবে তোমরা আস্বাদন করো। ফা, ফা অর্থ হচ্ছে তবে, অতঃপর, যুকু তোমরা কি করো, গ্রহণ করো, স্বাদ গ্রহণ করো, আস্বাদন করো। আল আযাব শাস্তি, শাস্তি গ্রহণ করো। বিমা তার কারণে যা কুনতুম তাকসিবুনা তোমরা করছিলে, যে তোমরা যা পূর্বে করছিলে ওইটার জন্য তোমরা এখন শাস্তি ভোগ করো, যে দুনিয়াতে যে অন্যায়গুলো করেছে। আচ্ছা, একত্র অর্থ দেখি। পূর্ববর্তীরা পরবর্তীদের বলবে, আমাদের উপর তোমাদের কোন শ্রেষ্ঠত্ব ছিল না, যে কেননা আমাদের জন্য তোমরা কি করো নাই, সত্য প্রত্যাখ্যান করো নাই, অর্থাৎ তোমরা এবং আমরা সমান সমান। অতএব নিজেদের কর্মের কারণে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, অতএব তোমরা কি করো, নিজেদের কর্মের কারণে শাস্তি ভোগ করো, যে তোমরা দুনিয়াতে যেই কর্মগুলো করেছিলে, অন্যায় করেছিলে, আয়াতকে অস্বীকার করেছিলে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছিলে, অমান্য করেছিলে, এই অমান্য করার কারণে তোমরা কি করো এখন, তোমরা শাস্তি ভোগ করো। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين। ইন্না অর্থ নিশ্চয়ই, আল্লাযীনা যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার আয়াতসমূহকে, এখানে বি অর্থ হচ্ছে সাথে, আয়াত, আয়াত মানে নিদর্শন আল্লাহর, এই না অর্থ হচ্ছে আমাদের, যে আল্লাহর আয়াতসমূহের সাথে। ওয়াস্তাকবারু, ওয়া ওয়া অর্থ হচ্ছে এবং, ইস্তাকবারু তারা কি করেছে, অহংকার করেছে, আনহা তা থেকে, আন, আন অর্থ হচ্ছে থেকে, হা অর্থ হচ্ছে তা, লা তুফাত্তাহু উন্মুক্ত করা হবে না, লা নাবুদক তুফাত্তাহু উন্মুক্ত করা হবে না, খোলা হবে না, লাহুম তাদের জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, হুম তাদের, তাদের জন্য, আবওয়াবু দরজাসমূহ, বাব মানে হচ্ছে কি দরজা, আস-সামাই আকাশের, আকাশের দরজা, ওয়ালা ইয়াদখুলুনা এবং তারা প্রবেশ করবে না, ওয়াও এবং লা নাবুদক ইয়াদখুলুনা তারা প্রবেশ করবে, লা ইয়াদখুলুনা তারা প্রবেশ করবে না। শব্দের শেষে পেশের পরে জজমালা ওয়াও, তারপরে নুন, বহুবচন শব্দটি। আবার বলছি, শব্দের শেষে জজমালা ওয়াও, তার পূর্বের হরফে পেশ, তারপরে নুন, শব্দটি বহুবচন। আল জান্নাতা জান্নাতে, হাত্তা যতক্ষণ না, ইয়ালিজা প্রবেশ করবে, আল জামালু ওঠ, জামাল জামাল মানে কি ওঠ, জামালুন ওঠ, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, সাম্মি সিদ্রির, সাম্মি সিদ্রির, আল খিয়াতি সূচির, আমরা যেটাকে সুই বলে থাকি, ওয়াকাযালিকা ওয়াও আর কাযালিকা এভাবে, নাজিজি আমরা প্রতিফল দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে প্রতিদান দিই, আল মুজরিমিনা পাপীদের। আচ্ছা, একত্র অর্থ দেখি। নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, এবং এগুলো থেকে অহংকার করেছে, যে এগুলোকে প্রত্যাখ্যান করে নিজেকে বড় মনে করেছে, তাদের জন্য আকাশের দরজা উন্মুক্ত করা হবে না। এটা হচ্ছে যে তাদের মৃত্যুর পর, ওই কাফেরগুলো মৃত্যুর পর একদল ফেরেশতা যখন তাদের এই রূহকে উপরে আকাশে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন আকাশের ওই দ্বার প্রান্তে যাওয়ার পর তারা অন্যান্য ফেরেশতারা বলবে, তোমরা কার রূহ নিয়ে এসেছো? তখন বলবে যে অমুকের ছেলে অমুকের রূহ আমরা নিয়ে এসেছি। তখন বলবে এখানে তো খুব দুর্গন্ধ ছড়াচ্ছে, যে তারা তো কাফির। তখন তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, তাদেরকে তাদের রূহ উপরে নিয়ে যাওয়া হবে না, তাদের রূহ কি করা হবে, সে জিনে নিয়ে যাওয়া হবে। এখানে আরেকটা কথা হচ্ছে যে মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন তাদের রূহ ইল্লিন এবং সিজ্জিনে যায়। বলা হয় যে তাদের ইল্লিনের খাতায় তাদের একদলের নাম লেখা হয়, যারা মুমিন তাদের লেখা হয় ইল্লিনে, আর যারা কাফের মুশরিক তাদের নাম লেখা হয় সিজ্জিনে। ইল্লিন এটা হচ্ছে উপরে একদম, যে মুমিনরা যখন মৃত্যুবরণ করে তখন তাদের রূহ একদম সপ্তম আকাশ পর্যন্ত উঠিয়ে নেওয়া হয়, পরবর্তীতে আবার কবরে দেওয়া হয়, কিন্তু ওই ইল্লিনের খাতায় নাম লেখানো হয়। আর যখন কোনো কাফের মৃত্যুবরণ করে তখন তাদের রূহ ওই যে আকাশের দরজা আর উন্মুক্ত করা হয় না, খোলা হয় না, তাদেরকে সিজ্জিন অর্থাৎ সপ্তম ওই জমি ওই সর্বনিম্নে তাদের কি করা হয়, তাদের রূহ ওইখানে রাখা হয়, পরবর্তীতে কবর দেওয়া হয়, কিন্তু ওইখানে তাদের নাম লেখা হয়ে যায়। আর সিজ্জিন সিজনুন যে জেলখানা, সংকীর্ণ স্থান ওইখানে, তা অর্থাৎ তাদের জন্যই আযাব এখান থেকে শুরু হয়ে গিয়েছে। এবং তারা জান্নাতে প্রবেশ করবে না, ওই যে ওই কাফিররা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে ওট প্রবেশ করবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা উপমা দিয়েছেন যে সূচের ছিদ্র দিয়ে যেমন উট প্রবেশ করা সম্ভব নয়, তেমন এই কাফিরদের জন্য, এই নাফরমান বান্দাদের জন্য জান্নাতে প্রবেশ করাও সম্ভব নয়।
এমনই ভাবে আমি পাপীদের শাস্তি প্রদান করি। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষ রহমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আমাদেরকে আগে জানিয়ে দিয়েছে। এখন এই বিষয়গুলো জানার পরেও যদি আমরা আল্লাহকে চিনতে না পারি, ডাকতে না পারি, তাহলে আসলে এখানে আমাদের খুবই ব্যর্থতা, খুবই ব্যর্থতা। আমাদের কি বিষয়টা এরকম, পরীক্ষা শুরু হওয়ার আগে আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, পরীক্ষার মনে করেন একদিন আগে দুদিন আগে আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, কিন্তু তারপর আমরা পাশ করতে পারলাম না। ওই বিষয়টা হয়ে যাবে ওই মুমিনদের কাফিরদের জন্য। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিয যালিমিন। লাহুম তাদের জন্য, লা জন্য, হুম তাদের, তাদের জন্য, দমির সর্বনাম, মিন মিন অর্থ হচ্ছে থেকে, জাহান্নামা জাহান্নাম, মিহাদুন অগ্নিসজ্জাসমূহ, ওয়ামিন ওয়াও আর মিন মিন থেকে, ফাউকিহিম তাদের উপরে, ফাউক ফাউক অর্থ হচ্ছে উপরে, কোরআনের শব্দার্থ শিখি, ওইখানে আমরা শব্দটি শিখেছি ফাউক উপরে, আর তাহতা নিচে, হিম তাদের দমির সর্বনাম, গওয়াশিন আচ্ছাদন সমূহ অর্থাৎ ছাদ, ছাদ ডাকনা, ওয়াকাযালিকা ওয়াও আর কাযালিকা এভাবে, নাজিজি আমরা প্রতিফল দিই, নাজিজি জাজা, জাজা মানে কি বলি না আমরা অনেক সময়, জাযাকাল্লাহু খাইরান আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন, জাজা থেকে নাজিজি প্রতিদান, আয-যালিমিনা সীমালঙ্ঘনকারীদের, তাদের জন্য রয়েছে জাহান্নামের অগ্নিসজ্জা এবং উপর থেকে আচ্ছাদন সমূহ, যে ওটা ডাকনা, অর্থাৎ চতুর্দিক থেকেই তাদের জন্য শাস্তি রয়েছে। এভাবেই আমি সীমালঙ্ঘনকারীদের শাস্তি প্রদান করি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়াতে যারা সীমালঙ্ঘন সীমালঙ্ঘনকারী হবে, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, আল্লাহকে অবিশ্বাস করবে, তাদের জন্য এমন শাস্তি রয়েছে। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। والذين آمنوا وعملوا الصالحات لا نكلف نفسا إلا وسعها أولئك أصحاب الجنة هم فيها خالدون। والذين ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু ওয়াও এবং বা আর আমিলু করেছে, আমল করেছে, as-সলিহাতি সৎকর্ম সৎ কাজ করেছে, লা নুকাল্লিফু আমরা চাপিয়ে দিই না, লা নাবুদক নুকাল্লিফু চাপিয়ে দিই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে নাফসান কোন ব্যক্তিকে, নাফস মানে কি ব্যক্তি, আত্মা, মন অনেক অর্থে আসবে, কোরআনের শব্দার্থ শিখে এখানে আমরা শিখেছি এটা। ইল্লা ব্যতীত ছাড়া, উসআহা তার সামর্থ্য, উলাইকা তারাই, আসহাব অধিবাসী, আল জান্নাতা জান্নাতের, সুবহানাল্লাহ। হুম তারা, ফিহা তা সেখানে, মানে তার মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, জান্নাতের মধ্যে, খালিদুনা চিরস্থায়ী, চিরকাল থাকবে, একত্র অর্থ। এবং যারা ঈমান এনেছে, আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের সম্পর্কে আলোচনা করেছে। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে, আমরা দু তিনটা ক্লাস আগে থেকে কিন্তু এই বিষয়গুলো আমরা দেখে আসতেছি। যারা ঈমান এনেছে, এখানে ঈমানদারদের কথা বলা হচ্ছে, ও সৎ কাজ করেছে। দেখেন দুটা শর্ত জান্নাতের জন্য, এখানে দুটো শর্ত, একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে সৎ কাজ। আমি ঈমান এনেছি কিন্তু আমার দ্বারা আর কোনো সৎ কাজ হয় নাই, তো তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণা দেন নাই সরাসরি, হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, অন্যায়কে বর্জন করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সরাসরি কি করেছে, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আমি কাউকে তার সামর্থ্যের চাইতে বেশি বোঝা চাপিয়ে দেই না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্ম উল্লেখের সাথে সাথে অন্তর্বর্তী বাক্য হিসাবে একথা স্পষ্ট করেছেন যে সৎকর্ম এমন কোনো বিষয় না যা মানুষের সাধ্যের বাহিরে। সৎকর্ম এমন কোনো বিষয় না। তারাই জান্নাতে, জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। তো এখান থেকে স্পষ্ট জান্নাতে চিরস্থায়ী জান্নাতে কারা যাবে সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্রিম দিয়েছেন, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে। দেখেন আমল বলতে আমরা কি বুঝি? আমল একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে কাজ, কর্ম, ক্রিয়া। এখন যে কোনো কাজকেই কিন্তু আমল বলা যেতে পারে। আপনি মন্দ কাজ করেছেন, ওইটা একটা আমল, কিন্তু ওইটা মন্দ আমল। আর এখানে বলা হয়েছে কি যে সৎ কাজ। এখন কাজের মধ্যে সৎ হতে হবে। আপনি হাঁটতেছেন, এই হাঁটাটা সৎ হতে হবে, কোনো অন্যায় কাজের জন্য হতে হতে পারবে না। আপনি দেখতেছেন, এই দেখাটাও কিন্তু একটা কাজ, একটা আমল। এই দেখাটাও আমার সৎ হতে হবে, এটা কোনো মন্দ হতে হবে, মন্দ হওয়া যাবে না। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিয়ে দিয়েছেন যে সৎ কাজ, ঈমান এবং সৎ কাজ, তাদের জন্য জান্নাত রয়েছে। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون।
ওয়ানাজানা ওয়াও আর, এই না না অর্থ হচ্ছে আমরা বের করে দিয়েছি, মা যা ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, সুদুরিহিম তাদের অন্তরের, সদরুন সদরুন অর্থ হচ্ছে বুক অন্তর, কোরআনের শব্দার্থ শিখে ওইখানে শিখেছি, হিম অর্থ হচ্ছে তাদের, মিন থেকে, গিল্লিন ঈর্ষা ঈর্ষা, তাজিরি প্রবাহিত হবে, মিন থেকে, তাহতিহিম তাদের তলদেশে, তাহতা নিচে একটু আগে শব্দটি বলেছি, হিম তা তার, আল আনহার নদ নদী, এটা জান্নাতের কথা বলা হচ্ছে। অকলু ওয়া আর কলু তারা বলবে, আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর, আল্লাযী যিনি, হাদানা আমাদের হিদায়াত দিয়েছেন, লিহাযা এর জন্য, লি জন্য, হাযা এ বা এই, ওয়ামা আর না, ওয়া আর মা না কুন্না আমরা হতাম, লিনাহ তাদিয়া আমরা হিদায়াতে ধন্য, লাউলা যদি না, আন যে, হাদানা আমাদের হিদায়াত দিতেন না আমাদের, আল্লাহ আল্লাহ, লাকদ জাআত নিশ্চয়ই এসেছিলেন, লাকদে অবশ্যই নিশ্চয়ই, জাআত এসেছেন, রুসুলু রাসূলগণ, রব্বিনা আমাদের রবের, না আমাদের, রব্বি আমাদের রবের, বিল হাক্কি সত্য সহ, অনুদু এবং তাদেরকে ডাকা হবে, নেদা মানে ডাকা, আ আন যে, দিলকুম এই সেই, আল জান্নাতু জান্নাত, উরিস্তুমুহা তোমাদেরকে তার উত্তরাধিকার করা উত্তরাধিকারী করা হয়েছে, বিমা সে কারণে যা, কুনতুম তা'মালুনা তোমরা কি করতে যে ভালো কাজ করেছিলে দুনিয়াতে। আচ্ছা একত্র অর্থ দেখি। আর তাদের অন্তরে যে ঈর্ষা ছিল আমি তা বের করে দিয়েছি। জান্নাত যেহেতু সব রকম দুঃখ কষ্ট থেকে মুক্ত থাকবে, তাই সেখানে যে পারস্পরিক দুঃখ কষ্টও জায়গা পাবে না। এমনকি দুনিয়াতে যে পরস্পরের সাথে মনোমালিন্য ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাকেও এখানে কি করবেন, দূর করে দিবেন। সমস্ত জান্নাতবাসী সৌহার্দ্য ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে ওইখানে বসবাস করবেন। আমি তাদের অন্তরে যে ঈর্ষা ছিল আমি তা বের করে দিয়েছি। তাদের তলদেশে যে জান্নাতের একটা নিয়ামতের কথা বলা হচ্ছে, তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদ নদী। তারা বলবে, মানে জান্নাতীরা বলবে, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে এর জন্য হিদায়াত দিয়েছেন, যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াত দিয়েছেন আর আমরা ওই সত্যপথে চলতে পেরেছি, এর জন্য আমরা জান্নাতে এসেছি। আমরা কখনো হিদায়াত পেতাম না যদি আল্লাহ আমাদের হিদায়াত না দিতেন।
আল্লাহ হিদায়াত অবশ্যই দিবেন, কিন্তু হিদায়াত আপনাকে অর্জন করে নিতে হবে, এটা খুব ভালো করেই মনে রাখতে হবে। শিক্ষক ছাত্রকে অবশ্যই নাম্বার দিবে, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছে কিন্তু নাম্বার শিক্ষকই দেবে পরীক্ষার পরে, কিন্তু পরীক্ষার মধ্যে আপনাকে ভালো করে লিখতে হবে, তখনই শিক্ষক আপনাকে নাম্বার দিবে। আর যদি আপনি ভালো করে না লেখেন পরীক্ষায় তাহলে আপনাকে নাম্বার দিবেন না, এটা ভালো করে মনে রাখতে হবে। আল্লাহ হিদায়াত দিবেন, হিদায়াতের মালিক আল্লাহ, কিন্তু আপনাকে যেহেতু দুনিয়াটা, এই দুনিয়াতে কেন এসেছি, আমরা প্রায় ক্লাসে বসে বলে থাকি যে সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। এখন পরীক্ষার কেন্দ্রে এসে যদি আমরা ভালো কাজ না করতে পারি, না লিখতে পারি, তাহলে ভালো ফল পাবো কিভাবে? নিশ্চয়ই আমাদের রবের রাসূলগণ সত্যস এসেছিলেন এবং তাদেরকে ডেকে বলা হবে যে এই সেই জান্নাত তোমাদের তোমাদের তার উত্তরাধিকারী হয়ে করা হয়েছে, এ কারণে যে তোমরা যা করতে। এখানে যা করতে মানে ওই যে দুনিয়াতে যে ভালো কাজগুলো করতে, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে তোমাদেরকে জান্নাত দিয়েছেন। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। এ বিষয়ে কিন্তু আমাদের আরো সামনে আলোচনা রয়েছে যে জান্নাতীরা জাহান্নামীদের ডেকে বলবে যে নিশ্চয়ই আমাদের সাথে আমাদের রব যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা যথাযথভাবে আমরা কি করেছি, পেয়েছি। এ বিষয়ে আমরা সামনে আরো দেখবো ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের আরেকটি পরামর্শ থাকবে, আপনারা যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত করছেন আপনারা খাতা নেবেন, একটি খাতার উপরে শুধু ইসলামিক এই কোরআনের আয়াতগুলোর ডকুমেন্ট আকার রাখার জন্য চেষ্টা করবেন। যে আপনি একটা আয়াতের সংক্ষিপ্ত বিবরণ আপনি আয়াত লিখবেন, সূরা লিখবেন, সূরা নাম্বার আয়াত লিখবেন এবং সংক্ষিপ্ত বিবরণটা লিখে রাখবেন, তাহলে আপনার এর উপর আমল করতে সহজ হবে। এই কাজটি প্রত্যেকে করবেন। একটি খাতা নেবেন, খাতার মধ্যে ডকুমেন্ট আকারে আপনি সূরার নাম লিখবেন, সূরার আয়াত নাম্বারটা লিখবেন এবং আয়াতের সংক্ষিপ্তটা আপনি সারাংশটা লিখে রাখবেন, তাহলে এর মধ্যে আমল করতে সুবিধা হবে এবং এর আলোকে আমাদের জীবন পরিচালনা করা সহজ হবে এবং এই আয়াতগুলোকে আমরা সহজেই মনে রাখতে পারবো। আর আমরা প্রতিনিয়ত খাতাগুলো দেখবো ইনশাআল্লাহ, এই কাজগুলো করবেন। আর আপনাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো উপকার এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সর্বোচ্চ আমাদের এই ক্লাসে দাওয়াত দিবেন। আমরা চাই যে আমরা প্রত্যেকে যেন মিলে আমরা মিশে একসাথে জান্নাতে যেতে পারি। আমরা প্রত্যেকে এটা চাই। এরকম না যে আমি শুধু একা জান্নাতে যাব, অন্যের আর যাওয়ার প্রয়োজন নেই, এটা আমরা চাই না। আমরা চাই সবাইকে ভালো পথে নিয়ে এসি, আমরা ভালো পথে কোরআনের প্রতি আমল করি এবং সবাই একসাথে জান্নাতে যাই। এজন্য আপনারা প্রত্যেকেই ক্লাসগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, যেন জানতে পারে, শিখতে পারে, এর থেকে সহজেই হেদায়েত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।